আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে প্রবাসীরা কি সুখে থাকে না দুঃখে থাকে? তারা কি প্রবাস থেকে আমাদেরকে সত্য কথা বলে না মিথ্যা কথা বলে? তারা আসলে আসলে প্রবাসী বিষয় নিয়ে আমি আজকে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ, সবাই শুনে যাবেন। প্রবাসে অনেকেই কষ্ট করে, আবার অনেকেই সুখ করে, কিন্তু সেটা সবার ভাগ্যে কি হয়? হয় না। প্রবাসে কেউ কেউ অনেক পরিশ্রম করে দিন রাত, আর আবার দেশেও তার শান্তি নেই, দেশ থেকে টাকা পয়সা চাপ আসে, অনেক সমস্যা হয়, অনেকেরই সমস্যা হয়। ভবিষ্যৎ অল্প কিছু সংখ্যক লোক সুখ করে প্রবাসে, সবার ভাগ্যে কিন্তু প্রবাসে সুখ হয় না। কেউ কেউ আছে প্রবাসে বিশ বছর যাবৎ আছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছে, তার কোনো সমস্যা হয় না। আবার কেউ কেউ আছে প্রবাসে গিয়ে অনেকটাই সমস্যা বা সংকটে পড়ে যায়। দেশ থেকে দেখা যায় অনেক সময় ঋণ হয়ে বা জমি বিক্রি করে তারপরে সেই টাকা দিয়ে দালালের চক্রে পড়ে অনেকেই প্রবাসে কষ্ট করে। বাস্তব জীবনে আমারই আমারই রক্তের ব্লাডের কিছু লোক আছে, তারা বিদেশে থাকে, তারা অনেকেই কষ্টে আছে অনেক। আহ বর্তমানে আহ একটু নিয়ম কানুন একটু ভালো হচ্ছে। বর্তমানে প্রবাসে যাওয়ার আগে আমাদের বর্তমান যে সরকার আছে উনি নিয়ম করছে যে আহ ওইখানের যে যে লোক আপনাকে নেবে, যে মেন মালিক ওইখানের, সে আপনাকে কাজ দিতে পারবো না পারবো, আপনি কত টাকা বেতন দেবে, ওরকম একটা রিসিপ্ট বাংলাদেশে আসবো, ওই রিসিপ্টটা দেখে তারপরে বর্তমানে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেয়, দিতে আছে। এটা খুব একটা ভালো সিদ্ধান্ত। সবাই ফ্যামিলি তো এক না, অনেকেই কষ্ট ক্লাস করে বিদেশে যায়, চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশে যায়। সে টাকাগুলো যদি আবার সমস্যা হয়, সেক্ষেত্রে একজন সাধারণ মানুষ অনেকটাই সমস্যায় পড়ে যায়। তাই এই নিয়মটা যদি আমাদের দেশে চালু হয় তাহলে ইনশাল্লাহ অনেকটাই ভালো চলবে, ঠিক আছে। তাই যারা প্রবাসে আছে সবাই বর্তমানে কষ্ট করতেছে, আবার সবার ভাগ্যে তো এক হয় না। মনে করেন কেউ সুখী, সে সুখী পায়, আবার কেউ সুখ পায় না। কেউ টাকা জমা দিয়ে ছয় মাস সাত মাস ঘুরে এরকম আছে, কেউ এক বছর তিন বছর ওই টাকা তুলতে অনেক সময় কষ্ট হয়ে যায়। একবার টাকা আপনার নিজের পকেটে টাকা অন্য কাছে দালালের কাছে গেলে সে টাকা আপনি ভালোভাবে কাছে পাওয়াটা খুবই কষ্টকর। অনেকেই দালালের চক্রে পড়ে, দালাল ছাড়া কিভাবে মানুষ বিদেশ যায় বর্তমানে এই এমন পরিস্থিতি। তাই অনেক প্রবাসী অনেকেই কষ্ট করে, আবার অনেকে সুখ করে, সবার ভাগ্য তার এক না। আজকে এই পর্ব এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। প্রবাসে নিয়ে আমার আরো অনেক অন্যান্য ভিডিও করবে ইনশাল্লাহ। ভিডিও সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।